এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতি ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক বাঁকে দাঁড়িয়ে আছে। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে আমেরিকান মদতপুষ্ট শক্তির দ্বারা হিরাসতে নেওয়ার ঘটনা বিশ্ব রাজনীতির সমস্ত সীমা অতিক্রম করেছে। দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে আসা এই খবর আন্তর্জাতিক কূটনীতির সমস্ত নীতি বইকে ছিন্নভিন্ন করে দিয়েছে। এটি কেবল একটি বাণিজ্যিক সতর্কতা নয়, এটি আমেরিকার সেই নতুন আধিপত্যের উন্মুক্ত প্রদর্শন, যার আঁচ এখন সরাসরি এশিয়ার বৃহত্তম গণতন্ত্র ভারতের দিকে পৌঁছেছে। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউস থেকে ভারতের বিরুদ্ধে এখনও পর্যন্ত সবচেয়ে বড় অর্থনৈতিক ফরমান জারি করেছেন। ট্রাম্পের সরাসরি চরম হুঁশিয়ারি, হয় রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো, না হলে বিশাল পাল্টা শুল্ক ট্যারিফ দিতে প্রস্তুত হও। এটি শুধু ভারতের বাণিজ্য নীতি নয়, বরং তার সার্বভৌমত্ব এবং শক্তি নিরাপত্তার ওপর সরাসরি আক্রমণ। গত 3 বছরে ভারত বিশ্ব তেলের বাজারে যে আত্মনির্ভরশীল নীতি প্রয়োগ করেছে, এই হুমকি তারই ওপর আঘাত। কিন্তু এই ভূরাজনৈতিক মহাযুদ্ধের চিত্রনাট্যে এমন একটি বিপজ্জনক মোড় এসেছে যা পেন্টাগন নিজেও আশা করেনি। আমেরিকার এই একতরফা পদক্ষেপের বিরুদ্ধে তিনটি সবচেয়ে শক্তিশালী এবং অপ্রত্যাশিত দেশ ঢাল হয়ে ভারতের সমর্থনে দাঁড়িয়েছে। প্রথমত কৌশলগত মিত্র রাশিয়া, দ্বিতীয়ত অর্থনৈতিক মহাশক্তি চীন এবং তৃতীয়ত বিশ্বের সবচেয়ে গোঁড়া এবং অস্থির স্বৈরশাসক উত্তর কোরিয়ার Kim Jong Un. Kim Jong Un Venezuela সংকটকে সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের খোলা ঘোষণায় পরিণত করেছেন। পিয়ংইয়ং থেকে আসা সেই সতর্কবার্তা শুধু আমেরিকা নয়, তার সহযোগী জাপান এবং দক্ষিণ কোরিয়াকেও কাঁপিয়ে দিয়েছে। কিম বলেছেন, মাদুরোকে অবিলম্বে মুক্তি না দিলে পরিণতি হবে ভয়াবহ। আন্তর্জাতিক মঞ্চে ক্ষমতার ভারসাম্যের এই নাটকীয় পরিবর্তন বিশ্বকে দুটি স্পষ্ট শিবিরে বিভক্ত করেছে। একদিকে আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা, অন্যদিকে তারা যারা মার্কিন আধিপত্যে ক্লান্ত। প্রশ্ন স্পষ্ট, ভারতের আত্মমর্যাদা এবং জ্বালানি নিরাপত্তা রক্ষার জন্য কি এবার ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন একসাথে ময়দানে নামবেন? এবং আমেরিকার শুল্ক হুমকির মোকাবিলা করার জন্য ভারত কি তার অর্থনৈতিক বর্ম তৈরি করেছে? আমরা আপনাদের সামনে সেই গোপন তথ্য তুলে ধরব যা প্রমাণ করে যে কেন ভারতের 35% রাশিয়ান তেল আমদানি ট্রাম্পের রাতের ঘুম কেড়ে নিচ্ছে এবং কেন এই তেল কূটনীতি তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার হতে পারে। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে।
আসুন প্রথমে সেই ঘটনাটির কথা বলি যা বিশ্বজুড়ে জঙ্গলের রাজত্বের মতো পরিস্থিতি তৈরি করেছে। ভেনেজুয়েলা, বিশ্বের বৃহত্তম তেলের ভাণ্ডার যার নিচে চাপা পড়ে আছে, সেখানে আমেরিকা যা করেছে তা দেখে বড় বড় স্বৈরাচারীরাও লজ্জা পাবেন। রিপোর্ট অনুযায়ী ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে হলিউডের অ্যাকশন সিনেমার মতো এক অপারেশনের মাধ্যমে আটক করা হয়েছে। একে গ্রেফতারি বলবেন নাকি অপহরণ, এই নিয়ে বিশ্ব দুভাগে বিভক্ত। আসল কারণটি স্পষ্ট, কালো সোনা, অর্থাৎ তেল। মাদুরো রাশিয়ার সাথে চুক্তিবদ্ধ হয়ে আমেরিকাকে তাদের তেল ভাণ্ডারে প্রবেশ করতে দিচ্ছিলেন না। আমেরিকার এই কাজ রাশিয়া ও চীনের কপালে ভাঁজ ফেলেছে। পুতিন এবং শি জিনপিং বুঝতে পারছেন, আজ যদি ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে এভাবে তুলে নিয়ে যাওয়া যায়, তবে কাল তাদের সঙ্গেও এমন কিছু হতে পারে। এটি আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন নয়, বরং যার লাঠি তার মহিষ নীতির নগ্ন প্রদর্শন। এই নাটকে সবচেয়ে বিপজ্জনক প্রবেশ ঘটেছে উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনের। কিম জং উন, যার সম্পর্কে বলা হয় তিনি প্রাতরাশে মিসাইল আর ডিনারে হুমকি খান, তিনি এই ঘটনাটিকে নিজের সম্মানের প্রশ্ন বানিয়ে নিয়েছেন। কিম জং উন আমেরিকাকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে এই দমনমূলক নীতি বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের আগুনে ঠেলে দেবে। কিম জং উন যখন যুদ্ধের কথা বলেন, তখন বিশ্ব তাকে হালকাভাবে নেওয়ার ভুল করে না।
পিয়ংইয়ং থেকে আসা গোপন রিপোর্ট বলছে, উত্তর কোরীয় সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। কিম এমন হাইপারসোনিক মিসাইলের পরীক্ষা করেছেন যার গতি শব্দের চেয়েও কয়েক গুণ বেশি এবং যা আমেরিকার যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তার শহরগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। কিমের এই অবস্থান শুধু মাদুরোর জন্য নয়, বরং নিজের অস্তিত্ব বাঁচানোর লড়াই। তিনি জানেন, আজ যদি ভেনেজুয়েলা না বাঁচে, তবে পরের নম্বর উত্তর কোরিয়ারই হবে। এবার আসা যাক সেই গুরুতর ইস্যুতে যা ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্ব এবং দেশের আত্মমর্যাদার সঙ্গে যুক্ত। ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় এমন কাণ্ড ঘটানোর পর তার আত্মবিশ্বাস এতটাই বেড়ে গেছে যে এখন তিনি বন্দুকের নল ভারতের দিকে ঘুরিয়ে দিয়েছেন। ট্রাম্প জনসমক্ষে ভারতকে নিয়ে যা বলেছেন তা কোনো বন্ধুর ভাষা নয়, বরং একজন বসের ভাষা, যিনি তার কর্মচারীকে ভয় দেখাচ্ছেন। ট্রাম্প বলেছেন, পিএম মোদি খুব ভালো মানুষ, কিন্তু তিনি জানতেন যে আমি খুশি নই, তাকে আমাকে খুশি করা উচিত ছিল। ভাবুন, বিশ্বের বৃহত্তম এবং প্রাচীনতম গণতন্ত্রের সম্পর্ক কি কোনো একক ব্যক্তির খুশি বা অসন্তুষ্টির ওপর নির্ভর করবে? ট্রাম্প স্পষ্ট হুমকি দিয়েছেন যে ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে, তবে ভারতের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ পাল্টা শুল্ক আরোপ করবেন। এর অর্থ হল, ভারত থেকে আমেরিকায় যাওয়া কাপড়, ওষুধ, IT পরিষেবা, মশলা এবং হস্তশিল্পের ওপর এত বেশি শুল্ক বসানো হবে যে সেগুলোর বিক্রি বন্ধ হয়ে যাবে। ট্রাম্প চান ভারত তার স্বাধীন বিদেশ নীতিকে আবর্জনার বাক্সে ফেলে দিক এবং হোয়াইট হাউসের নির্দেশ পালন করুক। কিন্তু ট্রাম্প সম্ভবত ভুলে গেছেন যে 2014 সালের পর ভারত আর সেই ঋণগ্রস্ত 1990-এর ভারত নয়। ট্রাম্পের এই ক্ষোভের আসল কারণ বুঝতে হলে আমাদের কিছু গভীর তথ্যের দিকে নজর দিতে হবে, যা পেন্টাগন এবং হোয়াইট হাউসের ঘুম হারাম করে দিয়েছে। তথ্য বলছে, 2021
সালে ভারত তার জ্বালানি চাহিদার জন্য মধ্যপ্রাচ্যের ওপর পুরোপুরি নির্ভরশীল ছিল। ইরাক আমাদের সবচেয়ে বড় সরবরাহকারী ছিল, 24.5%, এবং সৌদি আরব ছিল দ্বিতীয় স্থানে, 18.30%। এরপর এল 2022 সালের ফেব্রুয়ারি মাস, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হল। আমেরিকা এবং ইউরোপ রাশিয়ার ওপর হাজার হাজার নিষেধাজ্ঞা আরোপ করল। তারা ভারতকে চাপ দিল যেন তারা রাশিয়া থেকে তেল না কেনে। কিন্তু এখানেই ভারত সেই মাস্টার স্ট্রোকটি খেলল যা বিশ্বকে চমকে দিয়েছে। ভারত সরকার কারও চাপে না এসে তার জনগণের স্বার্থ দেখল। 2022-23 সালে ভারত কর্তৃক রাশিয়া থেকে তেল আমদানি 2.10% থেকে লাফিয়ে 19.10%-এ পৌঁছায় এবং 2023-24 সাল নাগাদ সেই সংখ্যাটি 33.40% হয়ে গেল। সর্বশেষ 2025 সালের পরিস্থিতি দেখুন। আজ ভারত তার মোট তেল ব্যবহারের 35.10 অংশ কেবল রাশিয়া থেকে কিনছে। 17 গুণের এই বিশাল বৃদ্ধি কোনো কাকতলীয় ঘটনা নয়, এটি একটি সুচিন্তিত অর্থনৈতিক কৌশল। এর ফলশ্রুতিতে ইরাকের অংশীদারিত্ব 19.00% এবং সৌদি আরবের 14.00% নেমে আসে। আমেরিকা, যে ভারত থেকে মোটা মুনাফা করতে চেয়েছিল, তার অংশীদারিত্ব 4.6% নেমে আসে। এটাই সেই অর্থনৈতিক যন্ত্রণা যা ট্রাম্প সহ্য করতে পারছেন না। ভারত শুধু রাশিয়া থেকে সস্তায় তেল কেনেনি, বরং তার নিজের শোধনাগারে প্রক্রিয়াজাত করে ডিজেল এবং জেট ফিউয়েল তৈরি করেছে এবং সেই পণ্য আবার সেই আমেরিকা এবং ইউরোপের কাছে বিক্রি করেছে, যারা রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা লাগাচ্ছিল। একেই বলে সাপও মরল আর লাঠিও না ভাঙল। আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর এই দ্বিমুখী নীতি স্পষ্ট। একদিকে তারা ভারতকে বলছে, রাশিয়া থেকে তেল কিনো না, এতে যুদ্ধকে অর্থায়ন করা হচ্ছে। অন্যদিকে সেই ইউরোপই তাদের গাড়ি এবং কারখানার জন্য ভারত থেকে পরিশোধিত তেল কিনছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ভরা সভায় ইউরোপকে এই বিষয়ে নীরব করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইউরোপ এক দুপুরে রাশিয়া থেকে যতটা তেল কেনে, আমরা ততটা এক মাসে কিনি। কিন্তু এখন ট্রাম্পের প্রত্যাবর্তনের পর এই চাপ নতুন এবং বিপজ্জনক রূপে এসেছে।
ট্রাম্পের যুক্তি, ভারত নাকি অন্যায় বাণিজ্য করছে। তবে আসল সত্য হল, ভারত দ্রুত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে এবং পশ্চিমা দেশগুলো ভারতের ক্রমবর্ধমান আর্থিক শক্তিতে ভয় পেয়েছে। এই পুরো ভূরাজনৈতিক থ্রিলারে উত্তর কোরিয়ার ভূমিকা অত্যন্ত আকর্ষণীয় এবং বিপজ্জনক। কিম জং উন মনে করেন,
আমেরিকা এক এক করে তার শত্রুদের শেষ করছে। প্রথমে ইরাক, তারপর লিবিয়া, আর এখন ভেনেজুয়েলা। কিম ভয় পাচ্ছেন যে যদি তিনি এখনই শক্তি না দেখান, তবে কাল আমেরিকান মেরিনরা পিয়ংইয়ং উপকূলে নামতে পারে। কিম জং উনের এই হুমকি বাতাসে উড়িয়ে দেওয়ার মতো নয়। উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে এবং তিনি সেগুলো ব্যবহারের হুমকি দিতে দ্বিধা করেন না। এটি একটি স্পষ্ট সংকেত যে আমেরিকা যদি দক্ষিণ আমেরিকায় আগুন জ্বালায়, তবে সেই শিখা এশিয়ায় জাপানের মতো আমেরিকান মিত্রদেরও গ্রাস করবে। আমেরিকার আরেকটা কৌশল হল ভূমি দখল ও ক্ষমতা উল্টে দেওয়ার নীতি। গ্রিনল্যান্ড কেনা বা দখল করার ট্রাম্পের ইচ্ছার কথা মনে আছে? এটি দেখায় যে আমেরিকা তার ন্যাটো সহযোগী ডেনমার্কের সঙ্গেও যদি এমন আচরণ করতে পারে, তবে ভারতের সঙ্গে তারা কি করতে পারে? এই কারণেই রাশিয়া এবং চীন একত্রিত হতে বাধ্য হয়েছে। ভেনেজুয়েলা ইস্যুতে চীন কঠোর বিবৃতি দিয়ে বলেছে, কোনো দেশের রাষ্ট্রপতিকে এভাবে তুলে নেওয়া গুন্ডাগিরি ছাড়া আর কিছু নয়। এটি ভারতের জন্য একটি ইঙ্গিত, দেখো তোমাদের তথাকথিত বন্ধু আমেরিকা আসলে কেমন। ট্রাম্পের হুমকির পর এখন বড় প্রশ্ন হল, ভারত কি করবে? ভারত স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে তারা নিজেদের স্বার্থের সঙ্গে আপোষ করবে না। ভারতের জন্য জ্বালানি নিরাপত্তা সবচেয়ে উপরে। যদি আমরা দামি তেল কিনি, তবে দেশে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে। সরকার ইতিমধ্যে নিজের দেশীয় মুদ্রায় বা রুপিতে বাণিজ্য বাড়াচ্ছে। আমরা ইউএই এর সঙ্গে রুপিতে তেল কিনেছি এবং রাশিয়ার সঙ্গেও বিকল্প অর্থ প্রদানের ব্যবস্থা নিয়ে কাজ করছি। এই ডি-ডলারাইজেশন বা ডলারকে সরানোর চেষ্টাই আমেরিকার সবচেয়ে বড় উদ্বেগের কারণ। ডলারের ওপরই আমেরিকার সমস্ত শক্তি নির্ভর করে। যদি বিশ্ব তেলের জন্য ডলার ব্যবহার বন্ধ করে দেয়, তবে আমেরিকান অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়বে। রাশিয়া এবং চীন এখন ভারতের দিকে খুব আশা নিয়ে তাকিয়ে আছে। তারা জানে, ভারত যদি আমেরিকার সামনে মাথা নত করে, তবে তাদের আমেরিকা বিরোধী জোট দুর্বল হয়ে যাবে। পুতিন ভারতকে শুধু সস্তা তেলই নয়, বরং অত্যাধুনিক S-400 missile system এবং পারমাণবিক সাবমারিন প্রযুক্তিও দিতে প্রস্তুত। ভারতের পররাষ্ট্রনীতি এখন কৌশলগত স্বায়ত্তশাসন বা স্ট্র্যাটেজিক অটোনমির উপর দাঁড়িয়ে আছে। অর্থাৎ আমরা আমাদের নিজেদের ইচ্ছার মালিক। মাদুরোকে সরিয়ে আমেরিকা এই নতুন বিশ্ব ব্যবস্থাকে ভাঙার চেষ্টা করেছে, কিন্তু এর ফলে দেশগুলো আরও বেশি করে একত্রিত হবে। এই পরিস্থিতি আসলে এই দিকে ইঙ্গিত করছে যে বিশ্ব এখন বহু মেরুযুক্ত হচ্ছে। আমেরিকার একছত্র আধিপত্যের দিন শেষ হচ্ছে, ব্রিক্সের সম্প্রসারণ হচ্ছে এবং বহু দেশ এই পশ্চিমা নিয়ন্ত্রণমুক্ত অর্থনৈতিক ব্যবস্থায় যোগ দিতে চাইছে। ভারত এই পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে ভারতকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমাদের শক্তি নিরাপত্তাও নিশ্চিত করতে হবে এবং আমেরিকার সাথে বাণিজ্যিক সম্পর্কও বাঁচাতে হবে। এটি তলোয়ারের ধারের উপর হাঁটার মতো। কিন্তু যেভাবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় গত কয়েক বছরে সংকট মোকাবিলা করেছে, তাতে আশা করা যায় ভারত এই চক্রব্যূহ থেকেও নিরাপদে বেরিয়ে আসবে। এই লড়াই শুধু তেলের কুয়ো বা শুল্কের নয়, এটি আধিপত্যের লড়াই, এটি আত্মমর্যাদার লড়াই। ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেবে। ৩৫% রাশিয়ান তেলের পরিসংখ্যান ভারত সরকারের অর্থনৈতিক মেরুদণ্ডের শক্তির প্রমাণ।
এখন প্রশ্ন হল, ট্রাম্পের হুমকির মুখে কি ভারতের নতি স্বীকার করা উচিত, নাকি নিজেদের স্বার্থ রক্ষা করে আমেরিকাকে তারই ভাষায় জবাব দেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখুন।
এবং হ্যাঁ, আপনি যদি এই ধরনের গভীর বিশ্লেষণ এবং পর্দার পেছনের সত্য জানতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।